সবাইকে শুভেচ্ছা। 6 ডিসেম্বর 2024-এর চর্চায় আমরা প্রতিদিন Bangladesh এ কি হচ্ছে ডিসেম্বর মাসে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। সে সাথে 1971 সালের ডিসেম্বরের এই তারিখে কি ঘটেছে সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করি। আজকে প্রথম যে খবরটা আমার নজরে এসেছে সেটা হচ্ছে গত 3 মাসে বৈদেশিক বিনিয়োগ কমেছে 15%। দেশে ধারাবাহিকভাবে কমছে সরাসরি বিদেশি বিনিয়োগ। চলতি অর্থ বছরের প্রথম 3 মাসে বিনিয়োগ 15% কমে গেছে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে দেশীয় বিদেশি বিনিয়োগ আরও কমতে পারে। তাদের মতে ব্যবসার পরিবেশ তৈরি করা এবং আস্থা অর্জন করা এখন বড় চ্যালেঞ্জ। আমরা যখন থেকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তখন থেকে শুনে আসছি যে দেশে বিরাট একটা পরিবর্তন হবে, আমরা এই ফান্ড সেই ফান্ড অমুক ফান্ড তমুক ফান্ড পেয়ে ভাসিয়ে ফেলব, কারণ আমাদের অর্থনীতি নাকি ধ্বংস হয়ে গেছে। কিন্তু আমরা বিপরীত চিত্র দেখতে পাচ্ছি। অনেক ধরনের আশ্বাস থাকলেও, অনেক ধরনের বক্তব্য থাকলেও, বড় বড় কথা থাকলেও গত 3 মাসে বিনিয়োগ কমে গেছে 15%। বিভিন্ন রকমের কলকারখানা বন্ধ হয়ে গেছে, শ্রমিকদের ভিতরে অসন্তোষ আছে এবং একটি জিনিসকে হাইলাইট করা হচ্ছে, সেটি হচ্ছে যে বিগত সরকারের অনেক ব্যবসায়ী পালিয়ে গিয়েছে, যে কারণে কারখানাগুলো বেতন ভাতা দিতে পারছে না এবং সেগুলো স্থবিরতার শিকার হচ্ছে বা উৎপাদনহীনতার কারণে সেগুলো আর রান করতে পারছে না, এই ধরনের কথাবার্তা আসছে। এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, আমাদের কনসিডারেশনে নিতে হবে, অনেক কারখানাতেই কাঁচামালের অপ্রতুলতা রয়েছে। এলসি খুলতে না পারার কারণে, বৈদেশিক রিজার্ভ, মুদ্রার রিজার্ভ না থাকার কারণে, এলসি খুলতে না পারার কারণে অনেক কারখানা তাদের কাঁচামাল আনতে পারছে না এবং তারা উৎপাদন করতে পারছে না। এটা একটা যেমন কারণ, তেমনি বকেয়া বেতন ভাতাদি প্রদানের সে ধরনের কোনো উল্লেখযোগ্য স্টেপ গভর্নমেন্টের কাছ থেকে না নেওয়ার কারণেও অনেক কারখানা বসে গেছে। সর্বশেষ যে খবরটা পেলাম সেটা হচ্ছে নোভার্টিস, যে বিদেশি কোম্পানিটা ছিল ওষুধ কোম্পানি, তারা তাদের অপারেশন Bangladesh থেকে গুটিয়ে নেওয়ার চিন্তা করছে। দেশ তো নানা অর্থনৈতিক সংকটে ভুগছিলই, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের প্রধান রপ্তানি খাত গার্মেন্টস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্বৃত্তের হামলা ও শ্রমিক অসন্তোষের কারণে উৎপাদন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, এটা আমি আপনাদেরকে আগেই বলেছি। চলতি অর্থ বছরের জুলাই সেপ্টেম্বরে নিট এফডিআই দাঁড়িয়েছে 30 কোটি ডলার, যেখানে গত বছরে একই সময়ে এটি ছিল 35 কোটি 30 লাখ ডলার। অর্থাৎ গত 3 মাসে বিদেশি বিনিয়োগ কমেছে 15%। গত অর্থবছর জাতীয় নির্বাচনের মাঝেও নেট বিদেশি বিনিয়োগ হয়েছে 1.47 বিলিয়ন ডলার, যা 2022-23 অর্থবছরে ছিল 1.39 বিলিয়ন ডলার। বিগত দশকের সর্বোচ্চ এফডিআই ছিল 2015 সালে 2.83 বিলিয়ন ডলার।
ফরেন ইনভেস্টর চেম্বারের সভাপতি জাবেদ আক্তার বলেন, এই মুহূর্তে নতুন বিনিয়োগ আসবে না। সবাই ভাবছে Bangladesh এ কি হবে, নতুন সরকার আসছে কিনা, এসব অনিশ্চয়তা থাকবে। এই পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হবে না। দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে গড়ে তোলা ১০০টি অর্থনৈতিক অঞ্চলেও কাঙ্ক্ষিত বিনিয়োগ আসছে না। ব্যবসায়ীরা মনে করেন, সেবা খাতের বিস্তার ও অবকাঠামোগত উন্নয়ন নিশ্চিত না হলে বিদেশি বিনিয়োগ সম্ভব নয়। এটা আমি আপনাদেরকে বলছি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে গ্যাস ও বিদ্যুৎ খাতগুলো বর্তমানে যে অবস্থায় রয়েছে, দেশি বিদেশি বিনিয়োগকারীরা হয়তো আসতে পারতেন, কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে তারা আসতে পারছেন না। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান জানাচ্ছে, বর্তমানে দেশের এফডিআই জিডিপির ১%-এরও কম, যা উন্নত দেশের লক্ষ্য পূরণের জন্য আরো বাড়াতে হবে। এজন্য রাজনৈতিক স্থিতিশীলতা ও নীতি সহায়তা বৃদ্ধি করার উপর গুরুত্ব দিয়েছেন বিশ্লেষকরা। এটা কিন্তু একটা অ্যালার্মিং বিষয় যে আপনার ১৫%, মাত্র ৩ মাসে যদি ১৫% বৈদেশিক বিনিয়োগ কমে যায়, সেটা কিন্তু আমাদের জন্য অ্যালার্মিং বিষয়। আমরা কি করছি আমাদেরকে বারবার ভাবতে হবে, আমরা কেন করছি সেটাও ভাবতে হবে। আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য কি? উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে গিয়ে দেশকে প্রপারলি রান করা, দেশকে তো দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়া না। আমরা কি নিয়ে ব্যস্ত আছি? আমরা ব্যস্ত আছি হচ্ছে যে ভারতীয় মিডিয়ায় আমাদের নামে অপতথ্য প্রচার হচ্ছে। আমরা নিজেরা তথ্য যখন বন্ধ করে রাখবো, সত্য তথ্য যখন বন্ধ করে রাখবো, তখন কিন্তু অপতথ্য প্রচার হওয়াটাই স্বাভাবিক। আমরা তো সব মিডিয়াকে বন্ধ করে রেখেছি, আমরা কোনো তথ্য, প্রকৃত তথ্য বের হতে দিচ্ছি না, যেই কারণে কিন্তু এ ধরনের অপতথ্য বলি বা মিস ইনফরমেশন বলি, সেগুলো বেশি বেশি উপরে আসছে। এখানে আজকে একটা খুব দুঃখজনক ঘটনা আমি দেখতে পাচ্ছি যে নামাজরত অবস্থায় ছাত্রলীগ নেতার মাকে কুপিয়ে হত্যা। ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা ঘটেছে দেখেন, নামাজরত অবস্থায় ছাত্রলীগ নেতার মাকে হত্যা করল রাজনৈতিক প্রতিপক্ষ। পঞ্চগড়ের বোদা উপজেলায় ছাত্রলীগ নেতার মাকে নামাজরত অবস্থায় এলোপাতাড়ি কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। নিহত অরিনা বেগম একই এলাকার আবুল কালামের স্ত্রী। পঞ্চগড় হচ্ছে গিয়ে আমাদের সমন্বয়ক সার্জিস আলমের এলাকা। সেখানে রাতের উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের কালিয়াগঞ্জ এলাকায় ঘটনাটা ঘটে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, নিজের ঘরে এশার নামাজ আদায় করছিলেন অরিনা বেগম। এ সময় ঘরে ঢুকে দুর্বৃত্তরা তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে একের পর এক আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে অরিনা। রাতে স্থানীয় বাজার থেকে ফিরে স্বামী আবুল কালাম দেখেন স্ত্রী মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। পরে তার চিৎকারে স্থানীয়রা ছুটে আসেন। নিহত অরিনা বেগমের ছেলে ওয়াহেদ জামান অমিত ছাত্রলীগের কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়ন সভাপতি। গত ৫ আগস্ট সরকারের পট পরিবর্তনের পর রাজনৈতিক কারণে তিনি বাসায় থাকতে পারছেন না বলে জানা গেছে। বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিমউদ্দিন বলেন, ঘটনার পরে সংবাদ পেয়ে ওই এলাকায় গিয়েছিলেন। সুরতহালে নিহতের মাথায় ধারালো ও সূক্ষ্ম অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তার মাথায় একাধিকবার আঘাত করা হয়েছে। আমরা মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি। একটা দেশে একটা মানুষকে তার ছেলে একটি দল করত বলে তার ছেলেকে না পেয়ে এক মাকে এভাবে হত্যা করা হয়েছে। এই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। আমাদের কিছু বলার নাই, কারণ যারা এই পরিস্থিতি ডেকে এনেছেন এবং যারা এই পরিস্থিতিকে এখনো পেট্রোনাইজ করে যাচ্ছেন, অ্যাডভোকেসি করছেন, এটা তাদের দায়। কি কারণে তাকে তার বাসায় ঢুকে মেরে ফেলা হবে তার ছেলেকে না পেয়ে? তার ছেলেকে পেলেই বা কি, তারা আওয়ামী লীগ করেছে তো কি হয়েছে? তারা কি কোনো কবিরা গুনাহ করেছে? এই ধরনের কাজ দেশে চলছে। নেগেটিভ খবরে খবরে একেবারে দুনিয়া সয়লাব, কারণ মূল মিডিয়াতে খবর আসে না। মূল মিডিয়াতে খবর না এলে যা হয়, আমরা অল্টারনেটিভ মিডিয়া থেকে সেটা আবার ফ্যাক্ট চেকিং করে ঠিক আছে কিনা এসব চেষ্টা করে তারপরে আমাদেরকে আপনাদের কাছে উপস্থাপন করতে হয় কি অবস্থা। এখন দেখেন, বিডাতে একজন নতুন লোক নেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে বেক্সিমকোর ৩২টি কোম্পানি বেচে দিচ্ছে সরকার, বিকল্প উপায় জানে না বিডা চেয়ারম্যান। এই যে বিডা চেয়ারম্যানকে নেওয়া হয়েছে, তিনি না জানলে কে জানবেন যে বিকল্প উপায়টা কি হতে পারে? জুলাই আগস্টের সরকার বিরোধী আন্দোলনে প্রতিহিংসাবশত দেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ বেক্সিমকোর অনেক কারখানায় হামলা হয়, ভাঙচুর হয়। বেক্সিমকো গ্রুপে আমি আপনাদেরকে প্রথম থেকে বলে এসেছি, আপনাদের জ্ঞাতার্থে আবার বলছি, টোটাল বেক্সিমকো গ্রুপে প্রায় 70,000 লোক কর্মরত আছে। হ্যাঁ, আমরা যেভাবে রাজনৈতিক দৃষ্টিতে এই গ্রুপটাকে দেখছি, সেটাকে বাঁচাতে পারলে আমাদের 70,000 কর্মী বাঁচত এবং 70,000 কর্মীর সাথে চারজন করে ধরলেও 2,80,000 মানুষের পরিবার বেঁচে যেত। আমরা কিন্তু সেদিকটা দেখছি না, আমরা দেখছি রাজনৈতিক কারণ, আমরা সেখানে ভাঙচুর করেছি, হামলা করেছি। তারপরে এখন বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের মধ্যে যে অসন্তোষ তৈরি হয়েছে, সেটা সমাধান হিসেবে ৩২টি কোম্পানির স্বত্ব বিক্রির পরিকল্পনা করছে ডক্টর Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। কারখানাগুলো ভাঙচুর করার কারণে কর্মীদের বেতন দিতে পারছে না বেক্সিমকো, যে কারণে শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা পূর্বক সুপারিশ করতে সরকার উপদেষ্টা পরিষদের একটি কমিটি গঠন করেছে। ২৮শে নভেম্বর কমিটির প্রথম বৈঠকে এ বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। হুম নৌপরিবহন ও শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বৈঠকে সভাপতিত্ব করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বৈঠকে উপস্থিত ছিলেন।
অর্থ সংকুলন ও পরিস্থিতি মোকাবেলায় বেক্সিমকোর কিছু কোম্পানি বিক্রি করে দেওয়ার পরামর্শ দেন। সবাই বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানগুলোকে এ, বি ও সি এই তিন শ্রেণীতে ভাগ করার বিষয়ে আলোচনা হয়। হুম হুম এই শ্রেণী বিভাজনের প্রস্তাব দেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তার প্রস্তাবের ভিত্তিতে বেক্সিমকো গ্রুপের বিষয়ে উপদেষ্টা কমিটি প্রথম সভায় চারটি সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে, প্রথমত, বেক্সিমকোর প্রতিষ্ঠানগুলো শ্রমিকদের 3 মাসের বেতন ভাতার প্রয়োজনীয় অর্থ যোগান দেবে জনতা ব্যাংক। দ্বিতীয়ত, বি শ্রেণীর কোম্পানিগুলোর স্বত্ব বিক্রির জন্য ইওআই চূড়ান্ত করে ঋণদাতা জনতা ব্যাংক আগামী 9 ডিসেম্বরের মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়কে জানাবে। তৃতীয়ত, হাইকোর্টের চলমান রিটের জবাব তৈরির জন্য একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ করে প্রশাসকের কার্যপরিধি চূড়ান্ত করা। আইনজীবী নিয়োগের প্রয়োজনীয় খরচ দেবে অর্থ বিভাগ। চতুর্থত, এক সপ্তাহের মধ্যে বেক্সিমকোর কোম্পানিগুলোর শেয়ার হস্তান্তরের নিয়ন্ত্রণ নেবে কর্তৃপক্ষ, যা বাস্তবায়নের দায়িত্বে থাকবে বিএসইসি ও বেক্সিমকোর প্রশাসকের হাতে। সরকারের দাবি, ছোট বড় মিলে বেক্সিমকো গ্রুপের অধীনে 169টি কোম্পানি রয়েছে, যদিও এই 169টি কোম্পানির তালিকা পাওয়া যায়নি। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীর কাছে 169টি কোম্পানির তালিকা, কোম্পানিগুলো কেউ কিনতে না চাইলে পরিণতি, বন্ধ না করে সমাধানের বিকল্প উপায় সন্ধান, 3 মাসের বেতন পরিশোধের পর বেকার হওয়া লক্ষাধিক শ্রমিকের ভবিষ্যৎ ইত্যাদি বিষয়ে জানতে চাওয়া হয়। কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এটা কি কোনো গোপন বিষয় আশিক সাহেব? কেন মন্তব্য করতে রাজি হননি? এত বড় একটা গ্রুপের বিভিন্ন কোম্পানির স্বত্ব বিক্রি করে দিবেন, কোম্পানিগুলো অনুৎপাদন মানে উৎপাদনহীনতায় রাখবেন, কিন্তু এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনি এগুলো কোনো কিছুর উত্তর দিবেন না। খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। সকল কলকারখানা বন্ধ করে দেন, সব কলকারখানা বন্ধ করে নিজেরা নিজেরা থাকেন। কি দিয়ে দেশ চলবে এটা আমরা জানতে চাচ্ছি। এর আগে তো বেক্সিমকো গ্রুপে রিসিভার নিয়োগ করেছিলেন, রিসিভার নিয়োগ করার পরে কি হলো? এই যে বিভিন্ন রিসিভার নিয়োগ করেছেন, সুমন্ত সাহা সিএফএ অতিরিক্ত পরিচালক, মোহাম্মদ নাহিম উদ্দিন সিএফএ যুগ্ম পরিচালক, আতিউর রহমান উপপরিচালক। তারপর হয়েছে কি, উপদেষ্টা কমিটির বৈঠকে জনতা ব্যাংকে 9 ডিসেম্বরের মধ্যে বেক্সিমকো বি ক্যাটাগরির কোম্পানিগুলো বিক্রির জন্য একটি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। ভালো। বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী প্রস্তাবিত শ্রেণীবিভাজন অনুসারে লাভজনক হয় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসকে এ শ্রেণীতে রাখা। ওটা তো আমরা জানি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তো খুবই দামি জিনিস। ওরা যে নাপা তৈরি করে Bangladesh এ কেউ সেই নাপা তৈরি করতে পারে না। এটা ডেঙ্গু সিজন চলছে, মাত্র তো 500 জন ডেঙ্গুতে মারা গিয়েছে, সেই কথা তো পত্রিকাগুলো জানাচ্ছে না। পত্রিকাগুলো তো জুলাই হত্যা নিয়ে চিন্তিত, জুলাই জুলাই শুধু জুলাই জুলাই করে যাচ্ছে। কেন যে 500 জন ডেঙ্গুতে মারা গেছে সেটার কি হবে?
আশিক চৌধুরী ১৬৯টা কোম্পানির তালিকা দিতে পারেন নাই, উনি এগুলোর ভবিষ্যৎ কি বলতে পারেন নাই, কিন্তু উনি বিডার চেয়ারম্যান হয়ে বসে রয়েছেন। তিনি কোম্পানিগুলো সি ক্যাটাগরির কোম্পানিগুলো বন্ধই করে দিতে বলেছেন, ঠিক আছে? 3 মাস পরে লক্ষাধিক বেকার শ্রমিক কর্মচারীর ভবিষ্যৎ কি হবে সে বিষয়েও কিন্তু ওনার কোনো প্ল্যান নাই। এটা ওই যে মেটিকুলাসলি খালি সরকার নামায় ফেলার মতন, সরকার নামায় ফেলব, তারপরে কি হবে সেটা কিন্তু জানি না। আমি কিন্তু এখন লক্ষাধিক কর্মকর্তা কর্মচারীর, শ্রমিক কর্মচারীর কারখানা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দেওয়ার পরে কি হবে সেটা নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। ওরা কি আমার বাসায় গিয়ে উঠবে, আমি খাওয়াবো ওদেরকে, না গভর্নমেন্ট তাদেরকে কোনো জায়গায় কোনো কাজ দেওয়ার ব্যবস্থা করবে, সে বিষয়ে কিন্তু কোনো প্ল্যান নাই। ওটা প্ল্যান থাকলে পাপ হবে। হ্যাঁ, মানুষকে খালি ভুগতে হবে, কারণ তারা এসেছেন, তারা দেশ স্বাধীন করে ফেলেছেন, তারা জুলাই অমুক করেছেন, তমুক করেছেন, তমুক করে 1 লক্ষ মানুষকে বেকার করে দিচ্ছেন এই এক কোম্পানির গ্রুপ অফ কোম্পানি বন্ধ করে দিয়ে। তারা কিন্তু বেক্সিমকোতে এখন পর্যন্ত যে বৈঠক, তারা বলতেছে 28শে নভেম্বর তাদের বৈঠক হয়েছে মন্ত্রণালয়ে, সেখানে তারা বেক্সিমকো গ্রুপের পরিচালক ওসমান কায়সার চৌধুরী বলেন, 28শে নভেম্বর অনুষ্ঠিত বৈঠক উপলক্ষে মন্ত্রণালয় আমাদের বৈঠকেও ডাকেনি, সিদ্ধান্তের কোনো চিঠিও পায়নি, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না। কোম্পানি তাদের তাদের পরিচালক আছেন, কিন্তু বেক্সিমকো গ্রুপের পরিচালককে তারা বৈঠকে ডাকতে পারেন নাই, এটা তাদের একেবারে প্রোটোকলের বাইরে হয়ে যাবে, ঠিক আছে। বিদেশি বিনিয়োগকারীদের একটি কনসোর্টিয়াম অক্টোবরে বেক্সিমকো ফার্মা ও বেক্সিমকোর অধীনস্থ লাভজনক চারটি কোম্পানি অধিগ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে একটি প্রস্তাব দিয়েছে। দুবাই ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠান আতসুম ক্যাপিটাল ম্যানেজমেন্ট এই কনসোর্টিয়ামের পক্ষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে প্রস্তাবনা চিঠি দেয়। দেশের সবচেয়ে চালু একটা ফার্মাসিউটিক্যাল, যাদের আমেরিকাতেও শাখা আছে, তারা আমেরিকার এফডিআই সার্টিফাইড, তাদেরকে আমরা দুবাইয়ের কাছে বিক্রি করে দিব, সেটাও আমাদের রাখে চালানোর মতন সক্ষমতা নাই, কারণ বেক্সিমকোর গ্রুপের রাজনৈতিক পরিচয়। এই হচ্ছে কি আমাদের দেশের মাথাওয়ালাদের সিদ্ধান্ত। বিডাতে যে আমরা চেয়ারম্যান নিয়েছি, যে স্কাই ডাইভিং করতে পারে, ওটাই তার একমাত্র গুণ। ওরা হচ্ছে গিয়ে ওনাদের সিদ্ধান্ত। অধিগ্রহণের প্রস্তাবে উল্লেখ করা প্রতিষ্ঠানগুলো হলো Beximco Pharmaceuticals, Teesta Solar, Beximco Communication Satellite and DTH licence এবং বেক্সিমকো লিমিটেড, টেক্সটাইল ও তৈরি পোশাক বিভাগ। বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত রয়েছে বেক্সিমকো গ্রুপের চারটি company, Beximco Pharma, Beximco Limited, Beximco Synthetics এবং Shinepukur Ceramics. Beximco Pharma London Stock এক্সচেঞ্জেরও তালিকাভুক্ত। আমাদের সরকারের সিদ্ধান্ত গ্রহণের উপায় হচ্ছে গিয়ে এগুলা, স্টেপ হচ্ছে গিয়ে এগুলা।
বলতে বলতে কত আর বলবো, বলতে বলতে কিছু আর বলে শেষ করা যায় না। এই হচ্ছে গিয়ে আমাদের অবস্থা। আমাদের অবস্থা আমার দিক থেকে খুবই করুণ। আমি দেখতে পাচ্ছি যে দেশ যে একটা উন্নত অবস্থায় ছিল সে জায়গা থেকে অর্থনৈতিক একটা বিপর্যয় ঘটছে এবং সেখান থেকে কবে আমরা উত্তরিত হব, কবে আমাদের উত্তরণ ঘটবে, এই ধরনের কোনো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। সংখ্যালঘু নির্যাতন তো নীরবে সরবে গৌরবে চলছেই। দেখেন, খাগড়াছড়িতে এক হিন্দু নারীকে খুন করা হয়েছে। কেন খুন করা হয়েছে? কারণ নিহত ছেলে প্রান্ত দাস সনাতন জাগরণ মঞ্চের সঙ্গে জড়িত ছিল। জাগরণ মঞ্চ কি করছে? সনাতনদের জাগরণ মঞ্চ সনাতনীদের অধিকার আদায়ের কথা বলছে। তারা সংখ্যালঘু সুরক্ষা আইন চাচ্ছে। সে ভদ্রমহিলাকে খুন করা হয়েছে। গত কয়েকদিন ধরে ইসলামিক উগ্রবাদীরা তাকে ইসকন হিসেবে ট্যাগ করে তার বিরুদ্ধে প্রচার ও আক্রমণ চালাচ্ছিল। ওই ভদ্রমহিলার ছেলে প্রান্ত দাসকে ইসকন হিসেবে ট্যাগ দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছিল ইসলামিক উগ্রবাদীরা। আজ তার মাকে খুন করে বাড়িতে ডাকাতি করা হয়েছে। কি বলবেন? বলবেন যে এটা রাজনৈতিক, এটা এথনিক ক্লিনজিং এর আন্ডারে না, তাই তো? এটাই তো আপনাদের উত্তর হবে। আমরা এই উত্তর জানি। Bangladesh এ অনেক ধরনের বর্বরতা বিভিন্ন সময় হয়েছে। আমাদেরও বয়স হয়েছে, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। কিন্তু এ ধরনের বর্বরতা, এই যে ছেলেকে না পেয়ে মাকে বাসায় ঢুকে নামাজরত অবস্থায় মেরে ফেলা, তারপরে সনাতনদের অধিকারের আন্দোলনে একজন জড়িত সেজন্য তার মাকে খুন করে তার বাসা ডাকাতি করে ফেলা, এই যে বর্বরতাগুলো চলছে, জাতীয় চরিত্র একটা বর্বর, অসভ্য, নির্বোধ জাতির দিকে বারবার ইঙ্গিত করছে। কোনো লেখাপড়া নাই, হায়া নাই, লাজ নাই, শরম নাই, কারো প্রতি কোনো সমব্যথা নাই, কিচ্ছু নাই। পিশাচকেও হার মানাচ্ছে আমাদের কর্মকাণ্ড। আমরা ডিসেম্বরের আজকে 6 তারিখে আছি। ডিসেম্বরের 6 তারিখে আমাদের 1971 সালে কি হয়েছিল সেটা দিয়ে আমি আজকের আপডেট দেওয়া আপনাদেরকে শেষ করব। ডিসেম্বর মাস আমি আপনাদেরকে বলেছি বিজয়ের মাস। 1971 সালে এই সময় সদর্পে Bangladesh তার অভ্যুদয়ের দিকে এগিয়ে যাচ্ছিল। Bangladesh পৃথিবীর নামক গ্রহে একটা স্বাধীন দেশ হিসেবে কি বলবো, একটা স্বাধীন দেশ হিসেবে উদিত হচ্ছিল। এদিন কি হয় 6 ডিসেম্বর? ইন্দিরা গান্ধীর Bangladesh কে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মেনে নেওয়ার ঘোষণার পরপর নয়াদিল্লিতে ধুন্ধুমার কূটনৈতিক তৎপরতা শুরু হয়। যুক্তরাজ্য, Belgium, Argentina, Syria, France, America, Italy, Japan, Soviet Union বিভিন্ন দেশের কূটনৈতিক প্রতিনিধিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয় ভারত কেন Bangladesh কে স্বীকৃতি দিল সে ব্যাখ্যা শোনানোর জন্য। জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোকে ভারত জানায় যুদ্ধবিরতি কিংবা আপোষ রফার কোনো প্রস্তাব ভারতের পক্ষে গ্রহণযোগ্য হবে না। ভারতের ন্যূনতম দাবি Bangladesh থেকে দখলদার পাকিস্তানি সেনাবাহিনীকে সরিয়ে নিতে হবে। পাকিস্তান ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। পাকিস্তান ভারত যুদ্ধের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন 7 ডিসেম্বর পূর্ব পাকিস্তানে অনুষ্ঠেয় উপনির্বাচন স্থগিত ঘোষণা করে। এদিকে Bangladesh এর মুক্তিকামী জনতা খুশির আনন্দে ভাসছে। Bangladesh এর মসজিদে মোনাজাত শিরোনামে আনন্দবাজার পত্রিকায় প্রতিবেদনে বলা হয়, ভারত সীমানা ছেড়ে যশোরে মহেশ্বর 5 মাইল ভেতরে ঢুকেছে, তখন সেখানে মসজিদে নামাজ চলছিল। মসজিদে মানুষের ভিড় তখন রাস্তায় পৌঁছেছে। সমস্ত মুক্তাঞ্চলেই মানুষ Bangladesh এর স্বীকৃতির আনন্দে উদ্বেল। খোদার কাছে সবাই নতুন রাষ্ট্রের জয়যাত্রার জন্য দোয়া চাইছেন। মসজিদের ইমাম শেখ একাবার আলী মণ্ডল জানান, আল্লাহর কাছে মুজিব ভাই ও ইন্দিরাজির জয় এবং দীর্ঘ জীবন কামনা করে আমরা মোনাজাত করছি। আনন্দবাজার পত্রিকা 7 ডিসেম্বর 1971, ৭১-এর 10 মাস, রবীন্দ্রনাথ ত্রিবেদী। সম্মুখ সমরে তো একের পর এক জয় হচ্ছে, এরপরে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক যুদ্ধ জয় হচ্ছে। 6 ডিসেম্বর ভারতের লোকসভায় ইন্দিরা গান্ধী বলেন, স্বাধীন Bangladesh এর সরকারের নীতি নির্ধারণী সরকারি বিবৃতি লাভের পর আগের দিনের গভীর রাত পর্যন্ত স্থায়ী ভারতীয় মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠকে Bangladesh কে স্বীকৃতি দানের আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইন্দিরা গান্ধীর বক্তব্য শেষ না হতেই ভারতের সংসদ সদস্যরা হর্ষধ্বনি আর জয় Bangladesh ধ্বনিতে ফেটে পড়ে। আকাশবাণী সকাল 10টায় বিশেষ বুলেটিন স্বীকৃতির কথা প্রচার করে। স্বাধীন সার্বভৌম Bangladesh রাষ্ট্রের স্বীকৃতির পর অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে পাঠানো ইন্দিরা গান্ধীর শুভেচ্ছা বার্তা। Dear Prime Minister, my colleagues in the Government of India and I were deeply touched by the message which His Excellency the Acting President Syed Nazrul Islam and you sent to me on December 4th. On its receipt, Government of India once again considered your request to accord recognition to the People's Republic of Bangladesh, which you lead with such dedication. I'm glad to inform you that in the light of the circumstances which prevail at present, Government of India have decided to grant the recognition.
I should also like to take this opportunity to convey through you to His Excellency Syed Nazrul Islam, Acting President of the People's Republic of Bangladesh, the assurance of my highest esteem. Yours sincerely, Indira Gandhi. তথ্যসূত্র Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র ৭১-এর ১০ মাস, রবীন্দ্রনাথ ত্রিবেদী, যুগান্তর ৭ই ডিসেম্বর ১৯৭১, আনন্দবাজার পত্রিকা ৭ই ডিসেম্বর ১৯৭১। এই হচ্ছে ৬ ডিসেম্বরের সালতামামি, ১৯৭১ সাল ৬ ডিসেম্বরের সালতামামি। আমরা একটা বিজয়ী জাতি, আমাদের একটা খুব দারুণ সাফল্যের ইতিহাস আছে, সেটাকে মাড়িয়ে আমরা যেভাবে নিজেদেরকে সাম্প্রদায়িক, উগ্র, অসভ্য জাতিতে পরিণত করছি, সেটা আমাদের এই ডিসেম্বর মাসে কাম্য নয়। হাতে হাত ধরে নিজেদের অস্তিত্ব দিয়ে এই পিশাচদেরকে ঠেকানোর দায়িত্ব আমাদের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আবার দেখা হবে, আবার কথা হবে।